হবিগঞ্জ শহরের মধ্যে বেশ কয়েকটি পাকা জায়গা রয়েছে, এর মধ্যে অন্যতম হচ্ছে আর ডি হল। এখানের মধ্যে শীতকালীন ব্যাডমিন্টন এবং মিনি ফুটবল খেলার আয়োজন হয়ে থাকে। তবে বিল্ডিংটি বেশ পুরাতন এবং দেখতে বেশ ভালো লাগে। হবিগঞ্জ শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে চলা এবং শহরের বিভিন্ন জায়গা ঘুরে ফিরে দেখা। তবে আমার কাছে আর ডি হল একটি সুন্দর স্থান হিসেবে খুব ভালো লেগেছে, যেহেতু জায়গাটি অনেকটাই খোলামেলা। শহরের মধ্যে এমন সুন্দর জায়গা দেখতে বেশ ভালোই লাগে। তবে শহরে যারা বসবাস করে বিকেলবেলা এখানের মধ্যে বেশ কয়েকটি চায়ের স্টল রয়েছে, এখানের মধ্যে চা পান করে এবং অবসর সময় কাটানোর মতন একটি জায়গা। যেহেতু শহরের খুব কাছে বা শহরের মাঝে অবস্থিত এই জায়গাটি, দিনের বেলা অনেকে এখানে দাঁড়াতে পারে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানের মধ্যে সিম কার্ড বিক্রি করে সারা বছরই, কিন্তু এখানের মধ্যে সিম কার্ড বিক্রি করে বিভিন্ন মোবাইল কোম্পানির। এই বিষয়টা আমার কাছে খুব ভালো লাগে। মাঝে মধ্যে যখন এখানে আসি, এখানে দাঁড়িয়ে চা পান করি বা এখানে বসার মতন বেশ জায়গা রয়েছে। তবে রাতের বেলা শহরের মাঝে বসার মতন যে প্লেস থাকা দরকার আর ডি হলের মধ্যে রয়েছে। আর আর ডি হলটি আমার এর জন্যই বেশ ভালো লাগে, যেহেতু আমি এদিকে ঘুরতে আসছি এবং হবিগঞ্জ শহরের সুন্দর সুন্দর যে সুন্দর স্থানগুলো আছে এইগুলো তুলে ধরাই হচ্ছে আমার কাজ। যে কোনো শহরের মধ্যে এমন ফাঁকা জায়গা থাকা দরকার। অনেক সময় সভা, সমাবেশ, সেমিনার ইত্যাদি করতে হয় বা বিভিন্ন মঞ্চ বানাতে হয়। তবে আর ডি হল বা কালীবাড়ি রোডের পাশে যেহেতু এই জায়গাটি অনেকটাই প্রশস্ত, এখানের মধ্যে অনেক ধরনের সামাজিক কর্মকাণ্ড সম্পাদন করা যায়। তবে এখানের মধ্যে শীতকালীন যে গেমগুলো আয়োজন করা হয়, ইভেন্টগুলো অনেক বড় হয়ে থাকে এবং দেখতে বেশ ভালো লাগে। হবিগঞ্জ শহরের পথে প্রান্তরে আমার ছুটে চলা এবং আর ডি হলের পাশাপাশি আরও সুন্দর সুন্দর স্পটগুলো আমি নিয়মিত তুলে ধরব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ঘুরবেন, দেশের সৌন্দর্য উপভোগ করবেন। আল্লাহ হাফেজ।